আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য এত প্রেম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কোন বান্দার অন্তরের কলবের ভিতরে নিঃস্বার্থভাবে যদি আমি আল্লাহর প্রেমকে জাগ্রত রাখে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে এই একটু প্রেমের উসিলায় আমি আল্লাহ তারে মাফ করে দিব। মানুষ বানাইলাই আল্লাহ প্রেমের কারণে, আরে প্রেমের দরি বাঙ্গরে মদিনার শোনে, ঠিক না? হাল্লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ হাল্লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ قصص লা তুকশাফু ইল্লা বিকিতাবিকা হিনা তারাল্লাহ। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না, বল বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। আরে দয়ার আল্লাহ দয়া করো, দয়ার আল্লাহ দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমরা ওই রবের মহান কালিমাতের শুকরিয়া আদায় করি যেই রব্বুল আলামিন এত সুন্দর একটা রাত্রি দেওয়ার পরে আবার এত সুন্দর আলোকিত একটা দিন দিয়েছে। যে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত সৃষ্টির স্রষ্টা, যেই রব্বে কারীমের কালিমাতুশ শুকরিয়া যদি আমার আপনার মতো ব্যক্তি পৃথিবীর শুরু লগ্ন থেকে এই পৃথিবীর শেষ লগ্ন পর্যন্ত যদি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, ন্যূনতম শুকরিয়া আমরা অদম বান্দারা আদায় করতে পারবো না। তারপর অন্তরের খালিস নিয়তে আকাশ পাতাল উজাড় করে সবাই অন্তরের অন্তঃস্থল থেকে পড়ি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল পেয়ে আপনারা খুশি না বেজার?
বেজার কে? শয়তান। বেজার হচ্ছে শয়তান। শয়তানে কিন্তু ভালো কাজে মানুষকে অগ্রসর করে না, শয়তান মানুষকে ভালো কাজে অগ্রসর করে না। তবে কতিপয় কিছু ইতিহাস বর্ণনা আছে যেগুলা কোরআন হাদিসে নাই। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী বলেছেন, যদি ভালো কোনো ইতিহাস থাকে আর এটাকে যদি লক্ষ্য করো তাহলে কোনো ক্ষতি নাই। ক্ষতি আছে? তাহলে আমি আপনাদেরকে বলি শয়তান মানুষকে কিভাবে সামনের দিকে অগ্রসর করে। একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর প্রায় ছয় শত বছর হয়ে গেল।
পরিচালনা পরিচালনা করে না শানে
ছয়শো বছর পরে, নবীজির ইন্তেকালের ছয়শো বছর পরে
তাই তো হ্যাঁ করবে তো পরিচালনা।
একজন বৃদ্ধ ব্যক্তি রাত্রিবেলা যখন তাহাজ্জুদের সময় হয়ে যায় তখন মসজিদের জন্য রওনা দেন।
আতে ও স্টেপ থাকতো মোবাইলে সিধা খাফিয়ে করে। ভূমিকম্প বানাবো।
খুব খেয়াল করে শুনবেন, গভীর রজনী। এখন তো আমাদের বাড়ির পাশে মসজিদ, ঘর থেকে বের হলেই মসজিদ, মসজিদের কোনো অভাব নাই, কিন্তু অভাব কার? মুসল্লির। কিসের অভাব? এই যে একটা ওয়াজ মাহফিল শুরু হয়েছে, মুসল্লি আপনি খুঁজে পাবেন না, মাহফিলের শ্রোতা খুঁজে পাবেন না। বলবে বাড়ির মধ্যে বসে ওয়াজ শোনা যায়, বাড়ির মধ্যে বসে ওয়াজ কারা শুনবে? মহিলারা। বাড়ির মধ্যে, বাজারের মধ্যে, গাড়ির মধ্যে, রাস্তাঘাটে, জমিনে, সব জায়গায় মাইকের আওয়াজ যাচ্ছে, ওখান থেকে ওয়াজ শোনা যাবে। কিন্তু মাহফিলের ভিতরে আর মাহফিলের বাহিরের মধ্যে পার্থক্যটুকু তারা বুঝতে পারে না। এই পার্থক্যটা, এই মজাটাই আমার আল্লাহর কাছে প্রিয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, ও আমার বান্দা, কোন জিনিসটা তুমি পাও নাই, কোন জিনিস, কোন এমন জিনিস আছে যে জিনিসটা আমি আল্লাহ পাকের থেকে তোমাকে আলাদা করে দিল। খুব খেয়াল করে শুনবেন, মানুষের মস্তিষ্কের মধ্যে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে সাবকনস্ট্রাকশন আর একটা হচ্ছে কনস্ট্রাকশন। সাবকনস্ট্রাকশন অর্থাৎ ব্রেইনের নিচের অংশ, যেই জিনিসটার মধ্যে মানুষের মাথার ব্রেইনের ভিতরে একটা জিনিস ঢুকে, ওই জিনিসটা ব্রেইন থেকে কি হয় না, বাইর হয়ে যায় না, ইয়াদ থাকে। যেমন বাচ্চারা, কোরআনে হাফিজরা, মাদ্রাসার তালেবে ইলমরা যখন এত সুন্দর করে গুনগুন করে কোরআন তেলাওয়াত করে, এই তেলাওয়াতটা সাবকনস্ট্রাকশনে চলে আসে, আর সাবকনস্ট্রাকশনের লাইন হচ্ছে সরাসরি কলবের সাথে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর সবচাইতে বড় কিতাব, যেই কিতাব হচ্ছে সমস্ত কিতাবের উপরে মানদণ্ড নিয়ম, যেই কিতাবের পরিবর্তনে পৃথিবীতে কোনো ব্যক্তি করতে পারে নাই, উতবাও করতে পারে নাই, সাহেবাও করতে পারে নাই, আবু জাহলও করতে পারে নাই, নমরুদও পারে নাই, ফেরাউন পারে না, আপনারা পারবেন? এই কোরআন শরীফের আয়াতকে কেউ একটা অক্ষরকে কেউ পরিবর্তন করতে পারবে না, একটা জবর জের কেউ কেউ পরিবর্তন করতে পারবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন শরীফের মধ্যে যা বলে দিয়েছেন, কোরআনুল কারীমের শুরুতে শুরুর প্রথম আয়াতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
এই কোরআনুল কারীমের মধ্যে কেউ সন্দেহ পোষণ করে যদি কোরআনুল কারীম তিলাওয়াত করে তাহলে তার তিলাওয়াত হবে না, সওয়াবও হবে না, গুমরা হবে। কি হবে? আমার কথা ছিল আল্লাহ কুল কায়নাতের মধ্যে যা কিছু সৃষ্টি করেছেন এমন কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর প্রেমের সঙ্গে বাধাগ্রস্ত এমন কোন জিনিস আমার আল্লাহ সৃষ্টি করেন নাই। তারপর আমার আল্লাহ প্রশ্ন করেন, কোন জিনিস আমার থেকে আমার বান্দাকে আলাদা করে দিল? বৃদ্ধ ব্যক্তি গভীর রজনীতে তাহাজ্জুদের সময় রওনা দিল মসজিদে, প্রায় ছয় থেকে সাড়ে ছয় কিলোমিটার দূরে মসজিদ। তাও মসজিদটা হচ্ছে বেড় দিয়া, বাঁশের বেড়া, গাছের বেড়া দিয়ে, গাছের পাতা দিয়ে মসজিদ বানানো হয়েছে। মসজিদের জন্য রওনা দিল। এই বৃদ্ধ ব্যক্তির ইমান শক্ত দেখে, ইমান শক্ত দেখে শয়তান ধৈর্য ধরতে পারল না। শয়তান তাড়াহুড়া করে চলে গেল বৃদ্ধ ব্যক্তির কাছে। ওই বৃদ্ধ ব্যক্তিকে বারবার প্রতিহত করতেছে, ভালো কাজ থেকে সব সময় জুদা করতেছে, আলাদা করার জন্য চেষ্টা করতেছে। মাঘ মাইয়া শীতের সময়, গভীর শীত, এই শীতের সময় রাত্রিবেলা যখন রওনা দিল মসজিদের উদ্দেশ্যে ঘর থেকে বের হয়ে, শয়তান রাস্তার মধ্যে কিছু জায়গায় কাদা তৈরি করলো। ওই কাদার মধ্যে শয়তান ওই বৃদ্ধ ব্যক্তিকে ধাক্কা দিয়ে ফেলাইয়া দিল। যখন বৃদ্ধ ব্যক্তিকে রাস্তার মধ্যে কাদার মধ্যে ধাক্কা দিয়ে ফেলে দিল, ওই বৃদ্ধ ব্যক্তি এক সেকেন্ডও দেরি করেন নাই, ওখান থেকে ফিরে এসে মাঘ মাইয়া শীতে কূপের মতো একটা পুষ্করণী ছিল, ছোট্ট একটা কূপ ছিল, আগে পুষ্করণীর অবস্থা এত বড় ছিল না। ওই কূপের মধ্যে, পুষ্করণীর মধ্যে তিনি লাফ দিয়ে পড়ে গোসল করলেন। একখানা গামছা ছিল আর একটা লুঙ্গি ছিল। নিজের পরনের লুঙ্গিটা ভালো করে, পানিটা ভালো করে চিপে পানি ফেলে তারপর গামছা পরিধান করলেন। যখন যারা দেওয়ার পর লুঙ্গি থেকে পানিটা বের হয়ে গেল, ওই ভিজা লুঙ্গি পরে আবার রওনা করলেন মসজিদের উদ্দেশ্যে। আমাদের বর্তমানের মুসল্লিদের ইমান বড় শক্ত, নিজেকে দাবি করে, কিন্তু নামাজ পড়ে না এক ওয়াক্ত, ঠিক কিনা? আমাদের মুসল্লিদের ইমান বড় শক্ত, কিন্তু নামাজ পড়ে না কয় ওয়াক্ত? এজন্য বলবো বাবারা ভাইরা আমার, যারা নামাজ পড়েন না, রোজা রাখেন না, ফজরের সময় আরামের ঘুমকে আরাম করে যারা ফজরের নামাজ পড়ে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক পদে এক এক ফেরেশতাদেরকে সাক্ষী রাখেন আর বলেন, ও আমার ফেরেশতারা শুনে রাখো, আমার বান্দা এত আরামের ঘুম হারাম করে, এত আরামের ঘুম হারাম করে মাদ্রাসার তলবে ইলমরা রাত্রিবেলা ফজরের পূর্বে প্রত্যেকটা মাদ্রাসায় শীতের সময় আসলেই উস্তাদ এবং ছাত্ররা রাত্রিবেলা তাহাজ্জুদের সময় ছাত্রদেরকে জাগায় দেন, তারপর ছাত্ররা তিলাওয়াত করতে থাকে ফজরের পর্যন্ত। আপনারা তিলাওয়াত করেন না? আমিও মাদ্রাসায় পড়াইছি, ডিউটি করছি, আমরাও খেদমত করছি, আমরা নিজেও ছাত্র ছিলাম, নিজেও পড়ছি। ওই তাহাজ্জুদের সময় ছাত্রদেরকে কেন শিক্ষকরা পড়ায় জানো?
সমস্তটা দিন সব সময় ছাত্রদের ব্রেইনের ভিতরে কত ধরনের চিন্তা চেতনা থাকে। রাত্রে যখন তাহাজ্জুদের সময় হয় ব্রেইন একদম পরিষ্কার থাকে, শান্ত সৃষ্ট থাকে। ওই সময় বাচ্চারা তিলাওয়াত যখন করে, ওই সময় যে ইয়াইটুকু কোরআনের ছাত্ররা যে ইয়াইটুকু করে, ওই ইয়াইটুকু কখনো ছুটে না। এজন্য চেষ্টা করে দেখবেন, আপনার সবক করতে পারছেন না, সবকের মধ্যে বারবার মুসব্বা লাগতেছেন, একবার চেষ্টা করে দেখবেন তাহাজ্জুদের সময় পড়ে, তাহাজ্জুদের সময় রিভিশন দিয়ে চেষ্টা করে দেখবেন, ওটা আর জীবনে ছুটবে না। কিয়ামতের কিয়ামতের দিনও পর্যন্ত হয়তো মনে থাকতে পারবে, ওটা জীবনে ছুটবে না।
তোর ডাকি
বৃদ্ধ ব্যক্তি প্রথমবার যখন পানির মধ্যে ফালাইয়া দিল,
হেলদিয়া বই স্ট্যান্ডে
গোসল করলেন, উঠলেন, পরিষ্কার হয়ে আবার রওনা দিলেন। শয়তান পিছু পিছু আবার রওনা দিল। শয়তান যখন পিছন পিছন আবার রওনা দিল, ঠিক সেম জায়গার মধ্যে যাওয়ার পরে আবার শয়তান ধাক্কা দিয়ে ফালাইয়া দিল। ওই বৃদ্ধ ব্যক্তিটা ওখান থেকে উঠে আবার সেম ভাবে গিয়ে গোসল করলো, আবার রওনা দিল। ইবলিস শয়তান ওই বৃদ্ধ ব্যক্তিকে একটা হারিকেল হাতের মধ্যে নিয়ে সাদা জুব্বা পরে ওই ব্যক্তিকে আস্তে আস্তে করে মসজিদ পর্যন্ত আগায় দিল। মসজিদের গেট পর্যন্ত যখন আগায় দিল,
তাই তাকে দেখাই আমার
ওই বৃদ্ধ ব্যক্তি ডাক দিয়ে বলতেছেন, ও বাবা, তুমিও মসজিদে আসো আমার সাথে। আচ্ছা আপনারা বলেন, শয়তান কি মসজিদে যাবে নামাজ পড়তে?
না।
শয়তান বলতেছে, না বাবা আপনি যান, আপনার আগায় দিছি, ওইটুকু যথেষ্ট। বলে আপনি আমার আগায় দিলেন, তার কারণ কি? আপনি কি, আপনার পরিচয় কি? ওই সত্য কথা বলতে আমি একজন শয়তান। আমার পরিচয় হচ্ছে মানুষকে দুকার পথে ফেলা। শয়তান, শয়তানের কাজ হচ্ছে শয়তানি করা। ওই বৃদ্ধ বাবা ডাক দিয়া বলে, শয়তান, তোমার কাজ যদি শয়তানি করা, তাহলে মসজিদ পর্যন্ত আমাকে কেন আগায় দিলা, কেন নামাজ পর্যন্ত পৌঁছাতে আমাকে সাহায্য করলে? এটা একটু জানার বিষয় না। শয়তান ডাক দিয়া বলে, বৃদ্ধ বাবা, যখন আপনাকে আমি প্রথমবার ধাক্কা দিয়ে কাদার মধ্যে ফেলেছিলাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত গুনাহকে তিন ভাবে বিভক্ত করে নিলেন। তিন ভাবে বিভক্ত করার পরে আপনার প্রথমবার যখন ফালাইলাম, সাথে সাথে আপনার তিন ভাগের এক ভাগ গুনাহ আমার আল্লাহ মোচন করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এক ভাগ যখন গুনাহ মোচন করে দিয়েছেন, দ্বিতীয়বার যখন ধাক্কা দিয়ে মাটির মধ্যে ফেলে দেন, আপনি যখন ওখান থেকে উঠলেন, আবার রওনা দিলেন, পুষ্করিণীর মধ্যে গোসল করলেন, আবার কাপড় পরলেন, রওনা দিলেন মধ্যে মসজিদের উদ্দেশ্যে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত জীবনের গুনাহকে তিন ভাগ করে দুই ভাগ গুনাহ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানি শক্তির কারণে মোচন করে দিয়েছেন। তিন নাম্বার, যখন দেখলাম আপনাকে যদি আমি আরো একবার ওই কাদার মধ্যে ফেলাই, তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট মাসুম শিশু বাচ্চার আমল নামা যেভাবে সাদা পরিষ্কার থাকে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গুনার বোঝাটা আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট মাসুম বাচ্চার মতো করে দিবেন। এজন্য আমি আপনারা ফালাই নাই, আমি আপনার অগ্রসর করে মসজিদ পর্যন্ত নিয়েছি। এজন্য এই ইতিহাসগুলো বলার কারণ, এটা বললে কোনো গুনাহ হয়েছে? এটা হচ্ছে ইমানি শক্তির উৎসব। এজন্য কিছু কিছু ইতিহাস, ইতিহাসের কিছু কিছু লজিক আছে, যুক্তি আছে, আবার কিছু কিছু ইতিহাস আজ সত্য কাল বাতিল। কিয়াস, যেটাকে বলা হয় কিয়াস, কিয়াস আজ সত্য কাল মিথ্যাও হতে পারে, কারণ পরিস্থিতি, স্থানকাল পাত্রভেদে কিয়াসের বর্ণনা। কথা বুঝতে পারছেন? একসময় কিয়াস আসিল পাহাড়ের উপরে দাঁড়ায় বক্তব্য দাও, একসময় কিয়াস আসিল মসজিদের বাহিরে উচ্চ স্থানে দাঁড়ায় আজান দাও। এখন স্থানকাল পাত্রভেদে মসজিদের ভিতরে আজান দেওয়া হয়। কোথায়? মাইকে। কেন আজান দেওয়া হয়? কারণ তখন ওই জায়গায় গিয়ে আজান মাইকের ব্যবস্থা ছিল না, আর এখন মাইকের ব্যবস্থা আছে। এই জন্য স্থানকাল পাত্রভেদে আমাদেরকে চলতে হবে। এই কথা বলার কারণ হচ্ছে, এই যে মাহফিলের ভিতরে আপনারা আসছেন, অনেক মানুষ রাস্তাঘাটে আছে, বাড়ির মধ্যে শুয়ে আছে, কেউ মোবাইল টিপতেছে, অনেকে ভাবতেছে ওয়াজ তো এখনো লাগে নাই, ওয়াজ তো এখনো লাগে নাই, ওয়াজ লাগবে কখন? কখন জুস উঠবে, যখন টান দিবে তখন ওয়াজ হবে। তো আজকে আমাদের এই মঞ্চের প্রধান অতিথি রাখালগঞ্জ ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল মুফতি শিহাবুদ্দিন আলীপুরি সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত করবেন, ইনশাআল্লাহ আপনারা উপস্থিত থাকবেন। আর আমি হচ্ছি আপনাদের এলাকার পার্শ্ববর্তী মসজিদের ইমাম। ইনশাআল্লাহ কোরআনুল কারীম থেকে একটা একটা আয়াত তিলাওয়াত করেছিলাম, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেন ইনশাআল্লাহ আমি আয়াতের তাৎপর্য অনুযায়ী আলোচনা করব। বিশেষ করে রাস্তাঘাটে, বাড়িতে অপ্রয়োজনীয়ভাবে, যেটাকে প্রয়োজন মনে না মনে করি না, বসে আছেন, দাঁড়াইয়ে আছেন, গল্প করতেছেন, আড্ডা দিতেছেন, আপনি মনে করেন এইটুকু অন্তত মনে করেন আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে যদি আপনি একবার হাজিরা দেন, যাই কোথাও কিছু নাই, আল্লাহ কিয়ামতের দিন কি করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন বান্দার সাথে কি করবেন না করবেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পূর্ণ কিছু কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেছেন। আর আমার হাবিব নূর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাখ্যা দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ান্না আস-সাআতা আতিয়াতুন লা রাইবা ফীহা। কোরআনুল কারীমের শুরুতে প্রথম যে আয়াত আছে ওই আয়াতের দ্বিতীয় আয়াতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই, এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ পোষণ করা যাবে না। আচ্ছা, এই মাহফিলের ভিতরে আপনারা ঢুকছেন, সন্দেহ আছে, সওয়াব হবে না, এরকম সন্দেহ আছে। কিন্তু যারা বাড়িতে বসে ওয়াজ শুনছে তাদের অন্তরে সন্দেহ আছে।
কই মাহফিলের ভিতরের সওয়াবটুকু পাবো কি পাবো না, পাবো কি পাবো না। এই জন্য আল্লাহ বলছেন, যেখানে যেই মজলিসে জিকিরের মাহফিল হয়, কোরআন হাদিসের আলোচনা করা হয়, ওই জায়গায় শুধু মানব জাতিরাও থাকে না, অনেক সময় জিন জাতিরাও আসে, জিন্নে মুমিনরাও আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের ফেরেশতাকে ফেরেশতা দ্বারা চাদর বানায় রাখেন, আরেক দল ফেরেশতাদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হাজিরা দেওয়ার জন্য রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য এত প্রেম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কোন বান্দার অন্তরের কলবের ভিতরে নিঃস্বার্থভাবে যদি আমি আল্লাহর প্রেমকে জাগ্রত রাখে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে এই একটু প্রেমের উসিলায় আমি আল্লাহ তারে মাফ করে দিব।
সুবহান।
মানুষ বানাইলাই আল্লাহ প্রেমের কারণে, আরে প্রেমের দড়ি বাঙ্গরে মদিনার শোনে, ঠিক না?
ঠিক।
হাল্লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ হাল্লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ কিসাসুন লা তুকশাফু ইল্লা বিকিতাবিকা হিনা তারাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাদিসে কুদসির বর্ণনা অনুযায়ী যদি কোন বান্দা তার প্রেমকে নবীজির মহব্বত দ্বারা পোষণ বানাইয়া, নবীজির প্রেমকে পোশাক বানাইয়া, আর আল্লাহর প্রেমকে যদি আল্লাহর সাথে মগ্ন করে যদি আল্লাহর সাথে প্রেমিক বনতে পারে, কাল কিয়ামতের ময়দানে যে অর্ডার আমার আল্লাহ করেছেন সত্তর হাজার উম্মতকে বিনা হিসাবে জান্নাতে দিবেন, এর মধ্যে এই দল থাকবে এক দল।
সুবহানাল্লাহ।
শুধু ঈমান আনলে শুধু ঈমান আনলে আর ভালো কাজ করলে জান্নাতে যেতে পারবেন না। শুধু ঈমান আনলে কাজ হবে না। বাবারা ভাইরা আমার, আপনার এলাকায় আপনার মসজিদে, আপনার এলাকায় আপনার মসজিদে, আপনার এলাকায় আপনার মসজিদে বছরে কিন্তু একবার মাহফিল হবে। কয়বার? ফেরেশতারা খুঁজবে দূর দূরান্তের মাহফিল, আগে খুঁজবে না, খুঁজবে ওই বান্দার বাড়ির পাশে নিকটবর্তী, সবচাইতে নিকটবর্তী মাহফিলে সে হাজিরা দিয়েছে কিনা দেখো। এজন্য জান্নাতে যাওয়ার একটা সুযোগ আছে। জান্নাতে যাইতে হলে বেশি আমল লাগবে না, অল্প আমল না যাদের জন্য যথেষ্ট। একটা আম গাছ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, আম গাছের মধ্যে ফলও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। ওই ফলটা খাওয়ার স্বাধীনতা চোরকেও দিয়েছেন, ডাকাতকেও দিয়েছেন, মালিককেও দিয়েছেন, গরিবকেও দিয়েছেন, মিসকিনকেও দিয়েছেন, ঠিক কিনা?
ঠিক।
স্বাধীনতা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। বান্দারি, তুমি শুধু হালাল হারামের তফাৎটা খুঁজো আর তুমি খাও, কোনো অসুবিধা নাই। এজন্য কিয়ামতের দিন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামত যে হবে, কিয়ামত সংগঠিত হবে, এতে কোনো সন্দেহ নাই। কিয়ামত হবে, কিয়ামত সংগঠিত হবে, এতে কোনো সন্দেহ নাই। কিয়ামত হবে, অবশ্যই কিয়ামতের ময়দান হবে। এজন্য ওই কিয়ামতে উপস্থিত হওয়ার পূর্বে বান্দা দুনিয়ার জমিন থেকে পরিত্যাগ করে ফেলে। দুনিয়ার জমিনে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আমরা সবাই এইটুকু জানি যে সমস্ত প্রাণীদেরকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, কিন্তু মৃত্যুর যন্ত্রণার ব্যাপারে আমরা সবাই জানি না। কেমনে জানি? কোরআন হাদিস পড়ছি মৃত্যুর সময় যন্ত্রণা হবে, কিন্তু যার যন্ত্রণা হয় সেই বুঝে কেমন বেদনা, ঠিক না? যখন একজন নেককার ব্যক্তির জান কবজ করা হবে, জান্নাতি ব্যক্তিদেরকে ফেরেশতারা সালাম জানাবে, আহলান ওয়া সাহলান, আপনার জন্য জান্নাত তৈরি করা হয়েছে, আপনি আসেন, আপনি আসেন, আপনার জন্য জান্নাত তৈরি করা হয়েছে। দুনিয়ার জমিনে, দুনিয়ার জমিনে আল্লাহর প্রেম পাওয়ার জন্য, নবী প্রেম হওয়ার জন্য, নবী প্রেমিক হওয়ার জন্য, আল্লাহ প্রেমিক হওয়ার জন্য আরামের ঘুমকে আরাম করেছো। জিকিরের মজলিসে, নসিহা মজলিসে, কোরআনের মজলিসে, হাদিসের মজলিসে গিয়ে দৌড়ায় উপস্থিত হইছো। মৃত্যুর পরে বান্দাকে যখন আমার আল্লাহ ডাকবে, ওই সময় বান্দারা, কিছু কিছু বান্দারা আল্লাহর কাছে ফরিয়াদ করবে, ওগো আল্লাহ, আমাদেরকে দুনিয়ার জমিনে আরেকবার পাঠাইয়া দাও। দুনিয়ার আসমানের নিচে জমিনের উপরে এমন কোনো ভালো কাজ নাই যেটা আমরা করব না। আমার আল্লাহ বলেন, আর কোনো কাজ হবে না। কেন তুমি দুনিয়ার জমিনে কি জানো নাই? কবর জগৎ বড় কঠিন জগৎ। ও ভাই আমার, বোন আমার, মুরব্বীরা বাবারা আমার, ভালো করে খেয়াল করে শুনেন। যখন মালাকুল ফেরেশতা একজন মুমিন ব্যক্তির নিকট এসে উপস্থিত হবে, সুন্দর একটা সাদা জুব্বা পরে সুন্দর একটা চেহারা নিয়ে আসবে। আসার পর বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরিজ ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিদওয়ানা, উখরিজ ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিদওয়ানা, উখরিজ ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিদওয়ানা। ও আল্লাহর প্রিয় বান্দা, ও আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর রহমত, আল্লাহর মাগফিরাতের দিকে বাইর হয়ে আসো। রূহটা এমন ভাবে আদর করে স্নেহের সাথে ওই রূহটা ওই বান্দার বাইর করে নেবেন। আর যেই বান্দা নাফরমানি করেছে, আল্লাহর কথা শুনে নাই, আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য জিহাদের হুঙ্কার করে নাই, ওই বান্দার সামনে যখন আজরাইল উপস্থিত হবে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরিজ ইলা গাযাবিল্লাহ, ইলা গাযাবিল্লাহ, ইলা গাযাবিল্লাহ। এই রূহ আল্লাহর গযবের দিকে বাইর হয়ে আয়, এই রূহ আল্লাহর আযাবের দিকে বাইর হয়ে আয়। তখন রূহ একবার ডান দিকে দৌড়াইতে থাকবে, একবার বাম দিকে দৌড়াইতে থাকবে, একবার পিছন দিকে যাবে, একবার ডান দিকে যাবে, একবার বাম দিকে যাবে, সামনের দিকে অগ্রসর হবে না, সামনের দিকে অগ্রসর হবে না। তুমি যদি একটা দুইটা বিল্ডিং নয়, সমস্ত পৃথিবীর যদি মালিক হয়ে যাও, তারপরে তোমারে মরতে হইবে, মরতে হইবে, মরতে হইবে। মরা লাগবে না? মরার চিন্তা নাই? সাহাবায়ে কেরামরা একত্রে বসে আছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিহত করতেছেন। একজন সাহাবী জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, প্রাণের নবী গো, আমাদের মধ্যে সবচাইতে বুদ্ধিমান ব্যক্তিকে হাদিস শরীফে আছে, সহিহ বুখারীর মধ্যে আছে, কে সবচাইতে বেশি বুদ্ধিমান? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি সবচাইতে বুদ্ধিমান যেই ব্যক্তি প্রতিদিন ঘন ঘন সব সময় মৃত্যুর কথা স্মরণ করে, ওই ব্যক্তি সবচাইতে বেশি বুদ্ধিমান।
সুবহান।
আচ্ছা, মৃত্যুর কথা স্মরণ করলে, মৃত্যুর কথা স্মরণ করলে কি গুনার কাজ করতে পারবেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেন, যখন ফ্রি থাকো, ব্যবসার ফাঁকে ফাঁকে, নামাজের ফাঁকে ফাঁকে একবার গুরুস্থানে এসে ঘুরে যাও। আর এখন এখনকার যুগের ছেলে মেয়েরা গুরুস্থানের পাশ দিয়ে যায়, সালামটাও দেয় না। অনেকে কি করে না, সালামটাও পর্যন্ত দেয় না। কেন? কবরবাসীকে সালাম দেওয়ার হুকুম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, হে কবরবাসী, আল্লাহর পক্ষ থেকে আপনাদের উপর রহমত বর্ষিত হোক। যখন নাফরমান ব্যক্তির জান কবজ করার জন্য আজরাইল পাশাপাশি নিকটবর্তী চলে আসবে, পাশাপাশি নিকটবর্তী যখন চলে আসবে, বলবে উখরুজ ইলা গাযাবিল্লাহ, আল্লাহর গজবের দিকে বাইর হয়ে আয়। ওই রুহটা একবার ডান দিকে একবার বাম দিকে দৌড়াবে, সামনের দিকে আসতে পারবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বিকট চেহারা দেখলে, এই চেহারা দেখার পরে আর কেউ বেঁচে থাকবে না, এই চেহারা দেখার পর আর কেউ বেঁচে থাকবে না। এত বিকট একটা চেহারা, এত বিকট ভাবে আজরাইলকে মালাকুল মউতকে আমার আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহর কাছে সবসময় ফরিয়াদ করবেন, আল্লাহ জমজমের পানি আমাদের মুখে না দিয়া সরকাত সরকাতের পানি আমাদের মুখে দিও না। ওই সময়ের মৃত্যু যন্ত্রণা, রুহ এমন ভাবে দৌড়াইতে থাকবে, এমন ভাবে দৌড়াইতে থাকবে, মনে হচ্ছে যেন মাশরিক থেকে মাগরিব, সীমান্ত থেকে দূর সব জায়গা দৌড়াইতেছে। যেই জায়গায় যায় ওই জায়গায় গিয়ে আজরাইলের চক্ষু দেখতে পায়। যখন দৌড়াবে সামনে আসবে না, আজরাইল থাবা দিয়া ধরবে, রুহটাকে যখন থাবা দিয়া ধরবে, টান দিয়া টেনে ছিঁড়ে নিয়ে আসবে। দেখবেন একজন মৃত্যু ব্যক্তি যখন মারা যায়, তার পা থেকে প্রথমে নাড়াচাড়া শুরু হয়, ঠিক না? কারণ পায়ের দিকে রুহটা চলে যায়, ওখান থেকে টেনে ছিঁড়ে রুহটাকে বাইর করে নিয়ে যায়, টেনে ছিঁড়ে বাইর করে নিয়ে যায়। এত বেদনা, এত বেদনা কিন্তু বলতে পারে না, এত বেদনা কিন্তু বলতে পারে না। আহা, টান দিয়া যখন নিয়ে আসবে, কলিজা ছিঁড়ে দেওয়ার মতো ক্ষত সৃষ্টি হবে। এই সৃষ্টি, এই বেদনার সৃষ্টি যখন শুরু হয়ে যাবে, বান্দাটা, মৃত ব্যক্তিটা চোখটা খোলা অবস্থায় নিজের চোখে নিজের রূপটা দেখতে পাবে। দেখবেন মৃত ব্যক্তি যখন মারা যায় তখন তার চোখ দুইটা জিন্দা থাকে, খোলা থাকে অনেকক্ষণ, খোলা থাকে না তো আরেকজন ব্যক্তি এসে চোখটা মুছে দেয়। এর কারণ কি? রূপটা দেখতে পায়। এজন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ান্নাল্লাহা ইয়াবআযু মান ফিল কুবুর।
আল্লাহ।
কবরের মধ্যে যারা শুয়ে আছে নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আবার তাদেরকে উঠাইবেন। এজন্য আল্লাহ বলছেন কিয়ামত হবে, অবশ্যই হবে, কিয়ামত হবে, অবশ্যই কিয়ামত হবে। আদম নবী থেকে নিয়ে পৃথিবীর শেষ শেষ ধ্বংস হওয়ার পূর্বে পর্যন্ত যতগুলো মানুষকে আমার আল্লাহ সৃষ্টি করেছেন, জিনকে সৃষ্টি করেছেন, এই দুইটা জাতিকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে উত্তোলন করবেন। ওই দিন কিন্তু আমরা জিন জাতিকে দেখতে পাবো, কিন্তু জিন জাতি আমাদেরকে দেখতে পাবে না। ওই দিন উল্টা হবে। কি হবে? আল্লাহ যাকে দেখানোর ক্ষমতা দিয়েছেন সে দেখবেন। আল্লাহ বলছেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ইহা হতে সৃষ্টি করেছি বলতে মাটি বুঝাইছেন, আবার মাটির মধ্যে তোমাকে শেষ করে দিবেন। রূহটুকু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি ফেরেশতা জান্নাতি বলে জান্নাতে, আর জাহান্নামী হলে জাহান্নামে রেখে দিবেন। ইল্লিগিন আর সিদ্দিকিনের মধ্যে দুইটা চলে যাবে। যখন জান্নাতি ব্যক্তির কাছে, যখন মুমিন কোন ব্যক্তির কাছে কবরের মধ্যে তাকে মৃত্যুর পরে রাখা হবে, তখন সর্বপ্রথম তাকে জিজ্ঞেস করা হবে। عن براء بن عازب أن رسول الله صلى الله عليه وسلم قال ويأتيه ملكي فيجلسني فيقول لا له من ربك। ও আল্লাহর বান্দা, তোমার রবকে তুমি বলো, তোমার রবকে তুমি বলো। নেককার ব্যক্তি হলে বলবে আমার রব হচ্ছেন রব্বি আল্লাহ। নেককার ব্যক্তি হলে কি বলবে? তোমার রব হচ্ছে রব্বি আল্লাহ। আর জিজ্ঞেস করলেন ফায়াকুলু রব্বি আল্লাহ ফায়াকুলু লা লাহু মা দীনুক। ও আল্লাহর বান্দা, নবীজির উম্মত, তোমার দ্বীন কি, তোমার ধর্ম কি, তোমার রিলিজিয়ন কি? যখন জিজ্ঞেস করবে উত্তরে বলবে আদ-দীন ইসলাম, আদ-দীন ইসলাম, আমার ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম।
ইসলাম।
আবার যখন তাকে জিজ্ঞেস করবে ফায়াকুলু দীনিল দীনিয়াল ইসলাম ফায়াকুলু লাহু মা হাদা মা হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। তুমি বলো, তুমি বলো তোমাকে যেই ব্যক্তিকে অনুসরণ করার কথা বলা হয়েছে, যেই ব্যক্তিকে তুমি দেখতে পাচ্ছ ওই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি? কি বলবে? ওই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি? সে বলবে ক্বালা ফায়াকুলু হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়াকুলু লা ওয়া মা ইউদরিকা ফায়াকুলু কিরাআতুল কিরাআ। সে বলবে কিরাম ওয়া কিতাবুল্লাহ, এই সম্পর্কে আমি কোরআন এবং হাদিস থেকে তথ্য পেয়েছি, তিনি হচ্ছেন আমার পেয়ারা নবী। সুবহানাল্লাহ। এজন্য কবর জগতে আপনি সারা দিন যদিও সারা দিন রাত্রি চব্বিশ ঘন্টায় এই তিনটা প্রশ্নের উত্তর যদিও পড়েন, এই তিনটা প্রশ্নের উত্তর যদি মুখস্থ করেন, যদি নেককার না হন তাহলে আপনার ব্রেইন থেকে উঠাইয়া নিবে কে?
তখন নেককার ব্যক্তি বলবে আমি জানি। সে তার উত্তর দিবে, ফেরেশতারা তাকে শুভেচ্ছা জানাবে, আহলান সাহলান জানাবে, আহলান ওয়া সাহলান জানায় বলবে আরামে থাকো। সে বলবে না, আমি আমার পরিবারের কাছে ফিরে যেতে চাই। নীল চক্ষু বিশিষ্ট দুইজন ফেরেশতা বলবে তোমার পরিবারের কাছে তুমি যাবে, একটু ঘুমাও। সে একটু ঘুমাবে, এমন ঘুম দিবি কিয়ামতের আগ পর্যন্ত তার ঘুম ভাঙবে না। তো এজন্য তার ঘুমটা এত লম্বা হবে না, তার মনে হবে সকালবেলা ঘুমাইছি, সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠছি। সুবহানাল্লাহ। সে বলবে আমি সকালবেলা ঘুমাইছি, সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠছি, এইরকম তার কাছে লাগবে। আসহাবে কাহফের কথা মনে নাই? নয় শত কত বছর ঘুমাইছিল, তেরো বছর। একজনে বলে দুই দিন, আরেকজনে বলে তিন দিন। আমার আল্লাহ বলেছেন সায়াকুলুনা সালাসাতুন রাবিউহুম কালবুহুম। সূরা বনি ইসরাঈল আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, কে তিন দিন ঘুমাইলো, কে চার দিন ঘুমাইলো, কে পাঁচ দিন ঘুমাইলো, এই নিয়ে তোমরা ঝগড়া করো না, তর্ক করো না, এটা আমি আল্লাহ ভালো জানি। এই জন্য আমার আল্লাহর লীলা খেলা সবাই বুঝে না। দুইজনে পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ।